নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত Papiyar Rannaghor-এ। আমি আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি Bread cheese ball. সব থেকে সোজা যদি কোনো উপায় থেকে থাকে তবে বোধহয় এটি Bread cheese ball বানানোর। তো দেখো, প্রথমে আমি নিয়ে নিয়েছি এখানে স্লাইস ব্রেড এবং সাইডগুলো কেটে আমি সেটাকে মিক্সিং জারে দিয়ে গুঁড়ো করে ব্রেড ক্রামস বার করে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু এটাকে একটু শুকনো খোলায় ভেজে নিয়েও ব্রেড ক্রামস বার করতে পারো, তবে আমি সেটা করিনি। তো দেখো, এবার বাদ বাকিগুলো আমি মিক্সিতে দিয়ে একবার গুঁড়ো করে নেবো। তোমরা চাইলে হাতে ছিঁড়েও নিতে পারো, তবে গুঁড়ো করে নিয়ে বলটা খুব সুন্দর হয়। তো দেখো, এবার আমি এতে একে একে দিয়ে নেব নুন। তার আগে দিয়ে নিচ্ছি দুটো ডিম, এবার দেব নুন, তারপরে দেব গোলমরিচ এবং দেব টমেটো সস। তোমরা চাইলে কিন্তু এখানে চিলি ফ্লেক্স, অরিগানো এগুলো ব্যবহার করতেই পারো। তো দেখো, খুব সোজা পদ্ধতি বলে, আর এটা কিন্তু খেতেও খুব ভালো লাগে। তো আমি এত একদম সোজাভাবেই দেখাচ্ছি। তো এবার এটাকে ভালোভাবে মেখে নেবো। এখানে কিন্তু কোনো জল বা দুধের ব্যবহার আমি করিনি, তোমরা চাইলে করতেই পারো, তবে কিন্তু ডোটা খুব নরম হবে না, তাহলে কিন্তু বলের আকার দিতে পারবো না। তো দেখো, এবার এটাকে আমি ভালোভাবে মেখে ছোটো ছোটো করে বল তৈরি করে নেব। তো দেখতেই পাচ্ছ যে খুব একটা নরম হয়নি, আবার কিন্তু খুব শক্তও হয়নি। এবার আমি এটা থেকে বলগুলো তৈরি করে নিচ্ছি। তো বলগুলো তৈরি করে নেওয়ার পরে আমি হাতের সাহায্যে চেপে চেপে একটা রুটির মতো করে তার মধ্যে চিজগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি আমুলের কিউব চিজ ব্যবহার করেছি। তো দেখো, এরকমভাবে একটা একটা করে সবগুলো তৈরি করে নেব। তো এইভাবে সবগুলো রেডি হয়ে যাওয়ার পরে আমি যে ব্রেড ক্রামসটা তৈরি করেছিলাম তার মধ্যে এই বলগুলো দিয়ে ব্রেড ক্রামসটা লাগিয়ে নেবো। এখানে কিন্তু আমি কোনো রকম কর্নফ্লাওয়ার বা ডিমের সাদা অংশ বা কোনো কিছুই ব্যবহার করিনি, ডাইরেক্ট এটাকে ব্রেড ক্রামসে দিয়ে লাগিয়ে নিয়েছি বলটার গায়ে। তো দেখো কি সুন্দর লেগে গেছে। তো এবার এগুলোকে একটা একটা করে তৈরি করে নেব এবং সাইডে রেখে গ্যাসে কড়াই দিয়ে কড়াইটা তেল দিয়ে, তেল গরম হয়ে যাওয়ার পরে একে একে আমাদের চিজ বলগুলো ছাড়তে থাকবো। তো দেখো, এতখানি ব্রেড ক্রামস আমাদের রয়ে গেছে। এটাকে এবার তোমরা শুকনো খোলায় ভেজে ঠান্ডা করে টাইট কন্টেনারে রেখে দিতে পারো। তো দেখো, যেরকম বলেছি সেরকম গ্যাসে কড়াইটা দিয়ে তাতে তেলও দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পরে গ্যাসের ফ্লেমটা একদম লোয়ে রেখে একটা একটা করে আমরা চিজ বলগুলো ছাড়তে থাকবো। এটা যত তাড়াতাড়ি হয় তত কিন্তু খেতেও ভালো লাগে। বাড়িতে ধরুন হঠাৎ কেউ চলে এসেছে, কোনো বাচ্চা বা কোনো গেস্ট এসেছে, কি দেবেন, এটা কিন্তু করে দেওয়া যেতেই পারে।
বা বাড়িতে বাচ্চারা বায়না করেই থাকে, আজকে এটা বানিয়ে দাও, কালকে ওটা বানিয়ে দাও। বাইরের খাবার না দিয়ে কিন্তু ঘরে এরকমভাবে তৈরি করে দেওয়া যেতেই পারে, তাতে বাচ্চাও খুশি আর আমরাও খুশি। তো এরকমভাবে গ্যাসের ফ্লেমটা কমিয়ে বাড়িয়ে কিন্তু ভেজে নেব লাল লাল করে। একদম কিন্তু হাইতে দিয়ে কখনোই ভাজবো না, তাহলে কিন্তু রুটিটা পুরো সাইড দিয়ে একদম পুড়ে যাবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কি সুন্দর এসছে কালারটা। এরকম উল্টে পাল্টে ভেজে নেব আমরা আমাদের Bread cheese ball গুলো। এগুলো কিন্তু গরম গরম খেতেই ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু অতটা ভালো লাগে না। ঠান্ডা হয়ে গেলে আর একবার তোমার কিন্তু ভেজে দেওয়া যেতেই পারে। আর এখানে কিন্তু আমি খুব বেশি তেল ব্যবহার করিনি, ছাঁকা তেলেও ভাজা যেতে পারে, তবে আমি অল্প তেলেই ব্যবহার করেছি। আর এই যে ফেনা ফেনাটা হচ্ছে ডিম ব্যবহারের জন্য। তো দেখো আমাদের Bread cheese ball একদম রেডি, খুব কম সময় হয়ে যায়।
আমি এখানে ব্রেড চিজ বলগুলো সার্ভ করেছি টমেটো সসের সাথে। আর যদি রেসিপিটা আপনাদের বা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।